অনেক কালেকশন আছে, এমব্রয়ডারি কালেকশন আছে, সিকোয়েন্সের কাজ করা কালেকশন আছে, পাট্টা ডিজাইনের কালেকশন আছে। এই যে ফেব্রিক্সটা একদম পিওর কটন কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে। এই একটা হচ্ছে লেমন কালার, এই পাঞ্জাবিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এই আরেকটা পাঞ্জাবি, এটা হচ্ছে সাদার মধ্যে জলছাপ আছে, এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং কফাতা ডিজাইনের মধ্যে।
সাদার মধ্যে এটা দেখতে পাচ্ছেন। জি
ডেলিভারি চার্জটা ফ্রি। এছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব। কফি মেরুন কালার যেটাকে বলা হয়, সাদার মধ্যে সাদা সিকোয়েন্সের এই পাঞ্জাবিটা এবং হাতের মধ্যে কফ, বুকের মধ্যে স্ন্যাপ বাটন ব্যবহার করছি আমরা।
জি,
এবং প্রত্যেকটা পাঞ্জাবির কলার কাজ হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। এই যে আরেকটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা একটু ডিফারেন্স কাজ করা, একদম গোল্ডেনের মধ্যে গোল্ডেন সুতা ব্যবহার করছি। এই ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্স কোয়ালিটি ভাই। এটা হচ্ছে ব্লুর মধ্যে কন্ট্রাস্ট, এটা সাদার মধ্যে ব্ল্যাক কাজ করা কন্ট্রাস্টের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের F1 শপে। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন। আপনি এই দোকানের পাঞ্জাবির কালেকশনগুলি দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের পাঞ্জাবির কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের পাঞ্জাবির কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো সুফিয়ান ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে পাঞ্জাবির যে কালেকশন আছে এই কালেকশনগুলো দেখতে আসলাম। আপনি তো ভাই একটা সুন্দর পাঞ্জাবি পরে আছেন।
গত রমজানের সিকোয়েন্সের পাঞ্জাবি, বডি সিকোয়েন্সের পাঞ্জাবি ছিল, সেটা ওল্ড হয়ে এখন নতুন আপডেট যে ফাংশনেশন চলে আসছে, সে ফাংশনেশনের নতুন এই যে সিকোয়েন্সের পাঞ্জাবিটা, বডি সিকোয়েন্সের যেটা আপনাদেরকে দেখাবো, এটা অনেকগুলো কালার আছে।
জি
তার আগে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 49 F1, এটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 15 নম্বর গলির সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের আপনার হোয়াটসঅ্যাপে চ্যানেলের মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো। এক এক করে সবগুলো কালারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা সাইজটা হচ্ছে, আমি আপনাদের যদি সাইজটা বলি, সাইজ হচ্ছে আপনার 38 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন আপনি আমাদের কাছে।
জি
সাইজ হচ্ছে এরকম। আর এছাড়া আমাদের অনেক কালেকশন আছে, এমব্রয়ডারি কালেকশন আছে, সিকোয়েন্সের কাজ করা কালেকশন আছে, পাট্টা ডিজাইনের কালেকশন আছে। সবগুলি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অন্তত ভালো কিছু ইনশাল্লাহ পাবে, মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি পাবে ইনশাল্লাহ।
জি
এটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, আপনাকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এই যে ফেব্রিক্সটা একদম পিওর কটন কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে। একটু দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটার বর্তমানে রমজানে এটা এত বেশি চাহিদা সম্পূর্ণ ছিল, আসলে আমরা স্টক করতে পারিনি। কোরবানির যেহেতু সামনে একদম লেটেস্ট কিছু কালেকশন লাগবে, সেজন্য তাদের জন্য এই পাঞ্জাবিটা একদম ফেব্রিক্সটা যদি আপনি ধরে দেখেন হাত দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে কত সফট, এটা অনেক সফট এবং গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে এটা।
জি জি, অনেক কোয়ালিটিফুল।
এটার প্রাইস আমরা দিব অন্তত রিজনেবল প্রাইস। আপনার চ্যানেলের উপলক্ষে একদম পানির দামে পাঞ্জাবিটা ছাড়বো আজকে।
জি,
এই পাঞ্জাবিটার আমরা খুচরা সেল করি আমরা অন্তত 1500 টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য 1250 টাকা।
1250 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, শুধু এটা আপনার চ্যানেলের জন্য 1250 টাকা।
জি, এটার তো অল ওভার সব সাইজে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে সামনে পিছনে সব, আর এগুলো সবগুলোতে আমরা স্ন্যাপ বাটন ব্যবহার করছি। এই যে স্ন্যাপ বাটন, প্রত্যেকটাতে স্ন্যাপ বাটন ব্যবহার করছি, কারণ পাঞ্জাবি কোয়ালিটি একটু বেটার রাখতে হয় সেজন্য।
জি
এটা কালার যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই একটা হচ্ছে লেমন কালার, এই কালারটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটাও same quality, same stylish, same stitch কাপড়টা, এটা স্টিচ, আপনি পরলে শরীরে স্টিচ কাপড়, আর এটা মাইক্রো স্টিচ তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি হয়। এই পাঞ্জাবিটা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা পরবে ইনশাল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হবে। এটার এই আরেকটা কালার যদি আমি আপনাকে দেখাই, অ্যাশ কালারের মধ্যে, এটারও অনেক চাহিদা সম্পূর্ণ পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অ্যাশ কালার,
জি, এটা অনেক সুন্দর কালার, আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর পাঞ্জাবিটা। জি, এটার কাপড়ও অনেক ভালো এবং ফিনিশিংটা আমাদের একই ফিনিশিং দিছি আমরা, প্রত্যেকটা সেলাই ফিনিশিং ডাবল সেলাই ফিনিশিং দিয়ে তৈরি করি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি। যদি কোনো কাস্টমার যদি কমপ্লেন দেয় অঞ্চল, আমরা সারা বাংলাদেশে এটার থেকে আমরা রিটার্ন নিব। যদি কোনো পাঞ্জাবি সাইজ, হ্যাঁ সাইজ 19 হয় আমরা চেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে কমপ্লেন থাকলে আপনারা এটা সাথে সাথে রিটার্ন নেবেন। জি
এটার আরেকটা কালার আছে আপনার পেস্ট কালার মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালার। আর আরেকটা বিষয় আমি আপনাকে বলি, আমরা কিন্তু আরেকটা অফার দিচ্ছি কাস্টমারকে, সেটা আপনি তাহলে দেখলে বুঝতে পারবেন।
জি,
অফারটা হচ্ছে যারাই পাঞ্জাবি আমাদের কাছ থেকে অর্ডার করবে তাদের জন্য আমাদের এই বক্স ফ্রি, শুধুমাত্র এটা আপনার চ্যানেলের জন্য।
মানে প্রিমিয়াম বক্সটা আপনারা দিচ্ছেন যেন গিফট করতে পারে সহজে।
জি হ্যাঁ, এই বক্সটা আমরা ফ্রি দিব, যারা আমাদের কাছ থেকে পাঞ্জাবি অর্ডার করবে তাদের জন্য বক্স ফ্রি, সাথে বক্স ফ্রি, যে পাঞ্জাবিটা অর্ডার করবে সাথে বক্স ফ্রি।
জি,
এছাড়া আরেকটি অফার হচ্ছে 3 পিস পাঞ্জাবি যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। এছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবো, কোনো অগ্রিম।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
জি, পার্সেল হাতে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবে, পার্সেল চেক করে নেবে যে আমি যে পাঞ্জাবিটা অর্ডার করছি এটা কি গরম লাগবে না ঠান্ডা লাগবে নাকি এর কমফোর্টেবল ফিল হবে কিনা, সেজন্য তাদের জন্য এই পাঞ্জাবিটা এটা আপনি নিতে পারেন প্রত্যেকটা পাঞ্জাবির ক্ষেত্রে।
জি
এটা আরেকটা কালার হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই পাঞ্জাবিটা আপনি দেখাতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রতিটা পাঞ্জাবিতে আমরা কালার ম্যাচিং করে সিকোয়েন্সটা বসাইছি, প্রতিটা পাঞ্জাবিতে কালার ম্যাচিং করে সিকোয়েন্সটা বসাইছি।
জি, সিকোয়েন্সটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, এবং বোতামের যে কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির,
জি, এছাড়া জি অনেক ভালো কোয়ালিটি এগুলো দর্শক। সেম এই আরেকটা পাঞ্জাবি, সেম ডিজাইনের এই আরেকটা পাঞ্জাবি, এটা হচ্ছে সাদা। অনেকে সাদা, ব্ল্যাক, অ্যাশ, ম্যাজেন্ডা, পেস্ট সব দেখাইছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সাদার মধ্যে সাদা সিকোয়েন্সের কাজ করা।
সাদা কালার, হ্যাঁ,
এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়া সাদার মধ্যে আমাদের কাছে আরো দুটি কালেকশন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম লেটেস্ট আপডেট মডেলের। এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটারও প্রাইস একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, এটা মাত্রই হচ্ছে 1350 টাকা।
1350 টাকায়।
জি, এটার
আর এর আগে যেগুলো দেখালেন সবগুলোই 1250 করে।
1250। এটা হচ্ছে ডিফারেন্স কোয়ালিটি, এই যে দেখেন এটার একদম প্রিমিয়াম কোয়ালিটি, কলারের মধ্যে সেম ক্যাটাগরি কাজটা এবং হাতের মধ্যে সেম ক্যাটাগরি কাজটা, সিকোয়েন্সের কাজ করা।
জি, কাজটাও দেখতে পাচ্ছেন আপনারা, কাজটা কিন্তু অনেক সুন্দর। জি,
কাপড়টা এত সফট যেটা আসলে ভাষা প্রকাশ করার মতন না। সবার জন্য একই প্রাইস দিচ্ছি, মাত্র 1350 টাকা। এবং 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি, আর 1 পিস নিলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন আপনি, সারা বাংলাদেশের মধ্যে পাবেন।
মানে যত বেশি অর্ডার করো ক্যাশ অন ডেলিভারি, আর 3 piece order করলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, যত piece order cash on delivery চার্জটা ফ্রি।
এটা সাদার মধ্যে, জি জি, এই আর একটা পাঞ্জাবি আপনি দেখেন ভাই, এই আর একটা পাঞ্জাবি, এটা হচ্ছে সাদার মধ্যে জলছাপ আছে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিটা।
জি, এটাকে অল ওভার বাংলাদেশে তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন। সাদার মধ্যে এটা দেখতে পাচ্ছেন।
এটা আমার পাশে একটা শোরুম আছে, ওই শোরুমে 2150 টাকা সেল করে। আমি কিন্তু সেরকম ব্যবহার করবো না, আমার কাছে হচ্ছে লাভ কম সেল বেশি।
জি,
এই পাঞ্জাবিটা দিচ্ছি মাত্র 1200 টাকা, অনলি 1200।
মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এবার হচ্ছে আমি আপনাদেরকে কিছু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি দেখাবো, যেহেতু একটু লেটেস্ট মডেলের পাঞ্জাবি দেখাবো। এই পাঞ্জাবিটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং কফাতা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে কফাতা, একদম লেটেস্ট কাপড় এটা।
জি জি,
এবং যারা এই পাঞ্জাবিটা একবার অর্ডার করছে তারা অন্তত 10 বার অর্ডার করছে, চেষ্টা করছে। এই পাঞ্জাবিটার প্রাইস আমরা একদম পানির দামে দিচ্ছি, সবার ক্ষেত্রে হচ্ছে এটা 1850 টাকা, শুধুমাত্র আপনার সৌজন্য হচ্ছে আপনার 1350 টাকা, মাত্র 1350 টাকা কফাতা ডিজাইনের পাঞ্জাবি।
1350 টাকা দিয়ে দিচ্ছেন।
অবিশ্বাস্য এটা, যেটা আসলে মানে বলার বাহুল্য যে এত কমের মধ্যে পাঞ্জাবি পাওয়া যায়, সেটা একমাত্র আমাদের।
জি
যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর বিশেষ করে যত তাড়াতাড়ি অর্ডার করবেন, যেহেতু কোরবানির ঈদ সময় খুবই কম, আজকে 2 তারিখ, সবার জন্য অন্তত অফার প্রাইস হচ্ছে এটা, যত দ্রুত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি ভালো হবে ইনশাল্লাহ। এটা আরো কালার আছে, আমি আপনাদের যদি দেখাই, এই আরেকটা কালার আছে কফি মেরুন কালার যেটাকে বলা হয়, এই কফি মেরুন কালারটা অর্ডার করতে পারেন। সাইজ হচ্ছে আমাদের কাছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। এটাও আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটাও কফাতার মধ্যে, এই প্রাইসটাও একই রকম 1350 টাকা সেম। এটার মধ্যে আরেকটা হচ্ছে সাদার মধ্যে সাদা সিকোয়েন্স, এই পাঞ্জাবিটা সাদার মধ্যে সাদা সিকোয়েন্সের এই পাঞ্জাবিটা সিকোয়েন্স এবং প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিটা, কাপড় অনেক সফট সাদার মধ্যে ইনশাল্লাহ।
জি
এটাও আপনারা অর্ডার করতে পারেন এই পাঞ্জাবিটা। এটার মধ্যে আরেকটা কালার আছে আমাদের কাছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার। এই জলপাই কালারটা আমরা কপাতার মধ্যে ব্যবহার করছি। এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটি এবং হাতের মধ্যে কফ, বুকের মধ্যে স্ন্যাপ বাটন ব্যবহার করছি আমরা। এবং প্রত্যেকটা পাঞ্জাবির কলার কাজ হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে 1350 টাকা। এটার মধ্যে আরেকটা হচ্ছে আপনার অফার ব্ল্যাক, এটা হচ্ছে অফার ব্ল্যাকের মধ্যে। এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ফেব্রিক্স তো আপনারা জানেনই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ।
জি
এটার মধ্যে আরেকটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এই পাঞ্জাবিটা আমাদের কাছে পারচেজ করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সময় যেহেতু স্বল্পতা তার জন্য একটু দ্রুত করছি, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন
জি ভিউয়ার্স, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে আপনারা এইটা সরাসরি যোগাযোগ করে দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
জি, দোকান অথবা অনলাইনে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
জি
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই যে আরেকটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা একটু ডিফারেন্স কাজ করা, একটু ডিফারেন্সলি করছি আমরা সবকিছুতে। যদি আপনারা নেবেন, যারা নেবেন অন্তত ভালো কিছু পাবেন। অলওয়েজ F1 always ভালো জিনিস তৈরি করে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 16 নম্বর গলির সামনে আসলে পাবেন আমাদের স্থায়ী। আমাদের আরেকটা দোকান আছে, আপনি 262 নম্বর দোকান নিহা ফ্যাশন, এটা হচ্ছে নিহা ফ্যাশন, ওটা হচ্ছে F1 49 নম্বর শোরুম। এটা হচ্ছে গাউসিয়া এবং নিউ মার্কেটের সাথে যে ওভারব্রিজটা ছিল আগে সাবেক, যেটা এখন তৈরি হচ্ছে, সেটার সাথে বরাবর আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে নিহা ফ্যাশন। ওটা এই পাঞ্জাবিটা নিতে পারেন। এটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে পারচেজ করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম গোল্ডেনের মধ্যে গোল্ডেন সুতা ব্যবহার করছি। এছাড়া আকর্ষণীয় আরেকটা পাঞ্জাবি আছে ভাই, একদম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যারিংবন কাপড়ের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে প্লাস হাতের মধ্যে কফাতার মধ্যে এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ, ভালো কিছু ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনার কাজটা দেখতে পাচ্ছেন। জি
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন। নিয়া ফ্যাশন অলওয়েজ ব্ল্যাকের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ অনেক আইটেম করছি আমরা ইনশাল্লাহ। এটা হচ্ছে সাদার মধ্যে সাদা কাজ করা, এটা সিকোয়েন্স ছাড়া, এটা হচ্ছে সিকোয়েন্স ছাড়া। এই পাঞ্জাবিটা খুবই কটন। আসলে এই পাঞ্জাবিগুলো আমরা কোরবানিদের পরে কালেকশন করছি, যার কারণে এত প্রিমিয়াম করছি। রমজানিতে আমাদের এত কালেকশন ছিল না, তখন চাহিদা বেশি ছিল, কালেকশন কম ছিল। এখন আমাদের চাহিদা কম কিন্তু কালেকশন বেশি।
জি
যারা নিবে তারা জিতবে, অন্তত এটা বিশ্বাস রাখতে পারেন। আরেকটা পাঞ্জাবি আছে আপনার গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে গ্রিন কালার সিকোয়েন্সের কাজ করা। এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, একদম পানির দামে 1350 টাকা, মাত্র 1350 টাকা। এটা শুধু আপনার অনলাইন শোরুমের জন্য অফার প্রাইস এটা। এই আরেকটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে, এই পাঞ্জাবিটা আপনারা আবার নিতে পারেন ইনশাল্লাহ, ভালো কিছু, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিটাও ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। এছাড়া আরেকটা পাঞ্জাবি আছে পার্পল কালারের মধ্যে, পার্পল যারা ভাবির শাড়ির সাথে ম্যাচিং করতে চায় তাদের জন্য এই পাঞ্জাবিটা। অনেকের পার্পল কালার শাড়ি মানে পাঞ্জাবি পায় না, আমাদের কাছে কিন্তু সেম আছে ইনশাল্লাহ। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে হবে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের শোরুমে চলে আসতে পারে। আমাদের শোরুমের ঠিক হচ্ছে F1 49 নম্বর শোরুম, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট ঢাকা নামে পরিচিত। এই আর একটা পাঞ্জাবি, এটাও আমাদের 1350 টাকা, ইয়েলোর মধ্যে, যারা বিয়ে শাদীতে পরবে।
জি
এছাড়া আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই আরেকটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটাও দেখতে পারেন। এই ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্স কোয়ালিটি ভাই, এটাও কফাতার মধ্যে কিন্তু আমাদের, এটাও কফাতার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পাঞ্জাবি এটা, এবং কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি সবগুলোই পাবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা পাঞ্জাবি পাবেন কন্ট্রাস্টের মধ্যে, একটু কন্ট্রাস্টের মধ্যে পাঞ্জাবিগুলো যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আমাদের কাছে কন্ট্রাস্ট অনেক পাঞ্জাবি আছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে কন্ট্রাস্ট, এটা এই পাঞ্জাবিটা নিতে পারেন, যারা স্ক্রিনশট দিবেন পাঠাবেন তারা পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
জি। এমনি আপনার দোকানে তো হিউজ পরিমাণের কালেকশন, এমনি কেউ যদি চায় যে আপনার ভিডিও কলের মাধ্যমে আপনার কালেকশনগুলি দেখে সংগ্রহ করতে।
অনেক কালেকশন ভাই। হ্যাঁ, আমরা একদম যদি ছবি দেখতে চাই পুরো পাঞ্জাবির সহ, তাহলে আমরা ছবি দেখাতে পারবো ইনশাল্লাহ।
জি
এই আরেকটা পাঞ্জাবি সাদার মধ্যে ক্রিম কালার, এটার মধ্যে সাদার মধ্যে ব্ল্যাক কালারও আছে, আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক, সাদার মধ্যে ব্ল্যাক। এই পাঞ্জাবিটাও আপনারা আমাদের কাছে পারচেজ করতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। সাদার মধ্যে ব্ল্যাক কাজ করা কন্ট্রাস্টের মধ্যে এই পাঞ্জাবিটা দেখেন কত স্ট্যান্ডার্ড পাঞ্জাবি। নিয়া F1 এবং নিয়া ফ্যাশন সবসময় নিত্য নতুন পাঞ্জাবি তৈরি করে। এই পাঞ্জাবিটা আমাদের কাছে পারচেজ করতে পারবে কাস্টমারে। এছাড়া আমাদের কাছে মেরুনের মধ্যে আরেকটা পাঞ্জাবি আছে কন্ট্রাস্টের মধ্যে, এই মেরুনের মধ্যে এই পাঞ্জাবিটাও, এই হচ্ছে আমাদের পাঞ্জাবি কালেকশন, সবচেয়ে লেটেস্ট কালেকশন।
জি, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 49 Niha fashion, new super market দ্বিতীয় তলায় 15 নম্বর গলির সামনে আসবে। এছাড়া আমাদের আরেকটি শোরুম আছে নিহা ফ্যাশন, এটা হচ্ছে 262 নম্বর শোরুম, ফার্স্ট নম্বর গলি, 1 নম্বর গলিতে। এটা হচ্ছে গাউসিয়া এবং নিউ মার্কেটের সাথে যে ওভারব্রিজ ছিল সাবেক এবং নতুন করে হচ্ছে, সেটার সাথে যে নিউ সুপার মার্কেট, এটা দোতলায় উঠলে ফার্স্ট দোকানটার পরের দোকানটা হচ্ছে আমার 262 নম্বর শোরুম নিহা ফ্যাশন। এই হচ্ছে আমাদের পাঞ্জাবি কালেকশন ভাই।
ধন্যবাদ ভাই আপনার সুন্দর পাঞ্জাবির কালেকশনগুলি আমার সাথে চ্যানেলের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।